অনেকটা আকস্মিকই ভয়াবহ বন্যার কবলে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের অন্তত আট জেলা। বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পানিতে ভাসছে গ্রামের পর গ্রাম, পানিবন্দী পঁয়ত্রিশ লাখ মানুষ। কিন্তু হঠাৎ করেই কেন এমন ভয়াবহ বন্যা দেখছে দেশের এই অঞ্চলের মানুষ? গত কয়েকদিন ধরে ভারতের ত্রিপুরায় ব্যাপক বৃষ্টিপাতে জলাধারের পানি বৃদ্ধি পায়। এরপরই বাঁধের সুইচ গেট খুলে দেয় ভারত। এর আগে উনিশশো তিরানব্বই সালে একবার খুলে দেয়া হয়েছিল ভারতের ত্রিপুরার ডম্বুর জলাধারের বাঁধ। তবে ভারতের পক্ষ থেকে বলা হয় বাঁধের গেট খুলে দেয়া হয়নি, অতি বৃষ্টিতে এমন অবস্থা। অবশ্য ভারতের কিছু গণমাধ্যমে ডম্বুর গেট খোলার খবর এসেছে। ফেনীর পরশুরাম, ফুলগাজী এবং ছাগলনাইয়া উপজেলায় উনিশশো আটাশি সালের পর বন্যা পরিস্থিতি এতটা ভয়াবহ হয়নি। ভারী বৃষ্টি ও অতি ভারী বৃষ্টি এবং উজান থেকে আসা পানিতে ফেনীর মুহুরী, কহুয়া ও বিলোনিয়া নদীর পানি বিপদসীমার অনেক উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। একই অবস্থা বিরাজ করছে কুমিল্লা ও নোয়াখালী অঞ্চলেও। দুর্যোগ ব্যবস্থাপনা বিশেষজ্ঞ গওহার নঈম ওয়ারা মনে করেন, শুধু অতি বৃষ্টিপাতের জন্য নয়, বরং বাংলাদেশকে না জানিয়ে ভারত এই বাঁধ খুলে দেয় এত মানুষের জীবন এখন সংকটাপন্ন। এক্ষেত্রে বিবেচনায় রাখা হয়নি দ্বিপাক্ষিক সম্পর্কের বিষয়টি।
এটা তারা বাধ্য হয়ে ছেড়েছে। তবে তারা যেটা করা উচিত ছিল, আমাদের জানানো উচিত ছিল যেরকম বৃষ্টি হচ্ছে, আমরা যদি মনে করি তাহলে আমরা সিদ্ধান্ত নেব, বাঁধ খুলে দিতে পারি এবং সেটা দিলে এতক্ষণ আগে তোমাকে জানাবো, কিন্তু তোমরা রেডি থাকো। এইটা আমাদের একটা চুক্তির মাধ্যমে হওয়া উচিত বা করা উচিত। চুক্তি না থাকলেও মানুষকে জানানো, বিপদে যারা নদীর ডাউন স্ট্রিমে আছে তাদেরকে জানানোটা তো একটা নৈতিক দায়িত্ব তাদের, এটা তারা করেনি, এটা তো খুবই খারাপ করেছে।
বন্যায় এমন সংকটাপন্ন অবস্থার জন্য তথ্যের অপ্রতুলতাই প্রধানত দায়ী। বৃষ্টি ও বন্যার পূর্বাভাসের ত্রুটি নিয়েও কথা বলছেন এই দুর্যোগ ব্যবস্থাপনা বিশেষজ্ঞ।
হয়তো ফেনীর লোক বিশ্বাস করতো না যে এখানে তো কোনো সময় বন্যা হয় না, আমি আমার জীবনে দেখিনি, অনেকের জীবন সাতষট্টি সালের আগে শুরুই হয় নাই, তো সে তো দেখে না এটা, সে তাকে বিশ্বাস করানো কঠিন ছিল। কিন্তু আমাদের একটা হিসাব রাখা উচিত যে উজানে যে জলাধারগুলো আছে সেই জলাধারগুলো যদি ছেড়ে দেয় তাহলে পানি কোন দিক দিয়ে আসবে, সেই এলাকাগুলোকে আমার মুক্ত রাখা উচিত ছিল, মানুষ যেন বাড়িঘর এখানে না করে। অন্তত উজানে কতগুলো আছে, তার ক্যাপাসিটি কত, এত বৃষ্টি হলে যদি তারা ছেড়ে দেয় তাহলে কতদিন আগে আমাদের জানাবে এবং আমরা কতক্ষণ আগে জানতে পারবো, এবং যদি জানতে পারি তখন আমি কি ব্যবস্থা নেব এবং কোন এলাকা দিয়ে পানিটা যাবে, এটা আমার তখন একটা, তাহলে ক্ষতিটা আমাদের কম হতো।
বন্যার ক্ষতি কমাতে এতদিনেও বাংলাদেশ নিজের জন্য জনসম্পৃক্তমূলক বাঁধ নির্মাণ করতে পারেনি বলে মনে করেন বিশেষজ্ঞরা। তাই এ বিষয়ে দ্রুত পরিকল্পনা নেওয়ার আহ্বান। ফরহাদ বিন নূর, এখন ঢাকা।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।